হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Europe Bangla consultant private limited থেকে এডুকেশন কনসালটেন্ট জ্যোতি বলছি। Europe Bangla গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বেসিক্যালি কথা বলবো স্পেন নিয়ে। স্পেন নিয়ে কথা বলার রিজন হচ্ছে, স্পেন নিয়ে অনেক বেশি স্টুডেন্ট আগ্রহী আছে যারা actually with or without IELTS স্পেনে পড়তে যেতে চাচ্ছেন। শুরুতেই বলি, আপনি যদি মাস্টার্সের অ্যাপ্লিকেন্ট হয়ে থাকেন এবং আপনার যদি medium of instruction, I mean M O I থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু সেই সার্টিফিকেট দিয়ে মাস্টার্স প্রোগ্রামে IELTS এবং ডুওলিঙ্গো স্কোর ছাড়াই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং যারা ব্যাচেলরের অ্যাপ্লিকেন্ট আছে তাদের কিন্তু IELTS অথবা ডুওলিঙ্গো যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি স্কোর থাকতে হচ্ছে। এটা কিন্তু ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের দিক থেকে ম্যান্ডেটরি। টিউশন ফিজের রেঞ্জ বলি, টিউশন ফিজ হচ্ছে সিক্স থাউজেন্ড থেকে টেন থাউজেন্ড ইউরো ইয়ারলি। ছয় মাসেরটা বাংলাদেশ থেকে দিয়ে যেতে পারবেন। এবং দেখা গেছে যে ওদের কিন্তু বেশ ভালো একটা অ্যামাউন্টের স্কলারশিপ আছে। বলতে পারেন সেপ্টেম্বর ইনটেকের জন্য এটা একদম অবিশ্বাস্য অপরচুনিটি। সো যারা অ্যাকচুয়ালি এই স্কলারশিপ প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, আমি বলবো যে আর সময় না নিয়ে, আর দেরি না করে দ্রুত অফিস ভিজিট করতে ডিটেইলড কনসালটেশনের জন্য। আর যারা হচ্ছে ওভার the phone consultation নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করলে হচ্ছে। আমার আমাদের কনসালটেশন টাইম সকাল দশটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।